আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজ তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের অসম্ভব মজার একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। কিভাবে বন্ধুরা পারফেক্টভাবে beguni তৈরি করবে আর বেগুনিটা একদম ফুলকো ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে, তার রেসিপি থাকছে আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো চলো বেগুনিটা তৈরি করে নিই। তো beguni তৈরি করার জন্য এখানে 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণ বেসন নিচ্ছি। তো বেসনটা প্রথমে অবশ্যই চেলে নিতে হবে। বেসনটা যদি বন্ধুরা ভালো করে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ হবে। আর ব্যাটার যদি বেগুনির ক্ষেত্রে পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু বেগুনিটা একদম ফুলকো ফুলকো আর খুবই মুচমুচে হবে। তো beguni যদি ফুলকো না হয় তাহলে কিন্তু অনেকটাই তেল টেনে নেয়। তাই ফুলকো ফুলকো beguni তৈরি করতে হলে অবশ্যই ভিডিওটা দেখো। তো তারপর এখানে চেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু হাফ চা চামচ দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে কালো জিরা। তো কালো জিরাটা হাতের কাছে না থাকলে এটা স্কিপ করলে হবে, তবে দিলে সেন্টটা খুব ভালো আসে। তারপর শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারে কিন্তু কোনো রকম গরম বা ঠান্ডা পানি ইউজ করা যাবে না, একদম নর্মাল পানি ইউজ করে আমি ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছ, বেগুনির ব্যাটারটা কিন্তু একটু গাঢ়ই হয়। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিচ্ছি বেগুন, বেগুনের বোটার অংশটা কেটে ফেলে দিচ্ছি। আজকে বেগুনটা কিন্তু একটু মোটা মোটা চাক করে আমি কেটে নেব। বেগুনের জন্য বেগুন কাটার ক্ষেত্রে কিন্তু বেগুনটা একদম পাতলা পাতলা চিকন করতে হয়, তবে আজকে আমি একটু মোটা মোটা আর লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম করে আমি কেটে নিচ্ছি সবগুলো বেগুন। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো পানিটা একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখো একটা টিস্যুর সাহায্যে ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো বেগুন তৈরি করার পরে কিন্তু খাওয়ার সময় একটু পানসে মনে হয়, যদি পানিটা থাকে তাহলে কিন্তু অবশ্যই পানসে মনে হবে। তাই পানিটা একটু ভালো করে এভাবে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো চাইলে মরিচ গুঁড়াটা না দিলেও হবে, তবে দিলে একটু স্পাইসি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের বলে দিই অবশ্যই পানিটা ভালো করে শুকিয়ে নেবে। তারপর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো সবাই যারা নিয়মিত beguni তৈরি করে তারা তো জানোই বেগুনির ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। ডুবো তেলে beguni ভাজলে বেগুনিটা একদম ফুলকো ফুলকো হয়। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর আমি ব্যাটারে একটা একটা বেগুন কোট করে সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। তো এখানে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস রয়েছে, অনেকে beguni তৈরি করতে গেলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, একদম ফুলকো ফুলকো হয় না। তার জন্য অবশ্যই এই পর্যায়ে তেলটা একদম ভালো করে গরম করে হাই হিটে রেখে কিন্তু বেগুনিগুলো ছাড়তে হবে। লো হিটে বা তেল অল্প গরম থাকা অবস্থায় দিলে কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে না আর একদম তারা বাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটা beguni কিন্তু তেরা বাঁকা হয়নি, একদম ফুলকো ফুলকো হয়েছে। তো বেগুনিগুলি দেওয়ার পর কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে বেগুনিগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে কিন্তু আমি বেগুনিগুলো ভাজছি। তো বেগুনিটা দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বেগুনিটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু বেগুনিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু বাসায় এই বেগুনিটা তোমরা ট্রাই করতে পারো। নতুন রাঁধুনিরা কিন্তু একবার দেখে এই বেগুনিটা ট্রাই করে নিতে পারো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখে বাসায় একবার হলো ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো beguni ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে। তো সহজ রেসিপিতে আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।